আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার আরেকটি দার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু ছোট ছোট সেন্টেন্স এবং শব্দ শিখব, যে সেন্টেন্স এবং শব্দগুলো আমরা প্রতিনিয়ত আরবিতে কথা বলার সময় ইউজ করে থাকি। নাম্বার 1, গত রাত। গত রাতকে আরবিকে বলা হয় আমসাল্লাইল। আমসাল্লাইল, আমস অর্থ গত, লেইল অর্থ রাত। আমসাল্লাইল গত রাত। আগামী রাত, আগামী রাতকে বলা হয় বুকরাল লেইল। বুকরাল লেইল, বুকরা অর্থ আগামী, লেইল অর্থ রাত। বুকরাল লেইল আগামী রাত। দাঁড়াও, যেও না, এটাকে আরবিকে বলা হয় ওয়াকিফ লা তারুহ। ওয়াকিফ লা তারুহ। এখানে অ্যারাবিকের সময় অ্যারাবিকে লিখতে কফ দিয়ে লেখা হবে ওয়াকিফ, কিন্তু অ্যারাবিয়ানরা কফকে গফের মতো, হ্যাঁ, গাইনের মতো, গর মতো উচ্চারণ করে। ওয়াকিফ, ওয়াকিফ লা তারুহ, ওয়াকিফ লা তারুহ। ওয়াকিফ অর্থ দাঁড়াও, লা তারুহ তুমি যেও না। ওয়াকিফ লা তারুহ। পিছনে দেখো, পিছনে দেখো, শুফ ওয়ারা, শুফ ওয়ারা, পিছনে দেখো। শুফ অর্থ দেখো, ওয়ারা অর্থ পিছনে, শুফ ওয়ারা পিছনে দেখো। গত রাত আমসাল লেইল, আগামী রাত বুকরাল লেইল, দাঁড়াও যেও না। ওয়াকিফ লা তারুহ, পিছনে দেখো। শুফ ওয়ারা, পিছনে দেখো। রাখো, রাখো, এটাকে আরবিকে বলা হয় হাত্তু। হাত্তু রাখো, পানি রাখো। হাত্তু মুয়া, হাত্তু মুয়া, পানি রাখো। এরপর হচ্ছে কি শক্ত। শক্তকে আরবিকে বলা হয় মজবুত। মজবুত শক্ত। দুর্বল, দুর্বলের আরবিক হচ্ছে কি দাইফ। দাইফ দুর্বল, দাইফ দুর্বল। চমৎকার, চমৎকারকে আরবিকে বলা হয় মুমতাজ। মুমতাজ চমৎকার। তাহলে হাত্তু রাখো, মজবুত শক্ত, দাইফ দুর্বল, মুমতাজ চমৎকার। মানে তুমি চমৎকার কাজ করেছো। হাদা মুমতাজ, হ্যাঁ, আমালুকুম মুমতাজ, শুগলুকুম মুমতাজ, তোমার কাজ খুব চমৎকার। মুমতাজ চমৎকার। তুমি কোথায় থেকে? ওয়েন ইনতা, ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, তুমি কোথায় থেকে। ওয়েন ইনতা, তুমি কোথায় থেকে। তুমি মিথ্যুক, এটাকে আরবিকে বলা হয় ইনতা কাযযাব। ইনতা কাযযাব, তুমি মিথ্যুক। ইনতা অর্থ তুমি, কাযযাব মিথ্যুক। ইনতা কাযযাব, তুমি মিথ্যুক। আমার সাথে, আমার সাথে, এটাকে আরবিক বলা হয় মাই, আমার সাথে। মা অর্থ সাথে, ই সাউন্ড হচ্ছে কি আমার, আমার বোঝায়। মাই আমার সাথে। মনে করো কিতাব অর্থ বই না, তাহলে কিতাবি আমার বউ। আনা কিতাব বলবে না, আনা কিতাব হলে আমি কিতাব, হ্যাঁ, এখানে হবে কিতাবি আমার কিতাব, আমার বই। তাহলে মাই আমার সাথে, আমার সাথে না, মু মাই, মু মাই, মু অর্থ না, মাই অর্থ সাথে, মু মাই আমার সাথে না।
ওয়েন ইনতা, তুমি কোথায় থেকে? ইনতা কাযযাব, তুমি মিথ্যুক। মাই, আমার সাথে। মু মাই, আমার সাথে না। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আজকে এতটুকুই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। শুকরান, হাইয়াকুমুল্লাহ, মা আসসালামা, ইলাল লিকা, ইনশাআল্লাহ।